আমায় যিশু ডাকে না, আমায় প্রভু ডাকে না।
সৃষ্টিকর্তা ও আমাদের উদ্ধারকর্তা প্রভু যিশু নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার ন অধ্যায় বাইশ পদে লেখা, তখন যিশু মুখ ফিরাইয়া তাহাকে দেখিয়া কহিলেন, বৎসে, সাহস করো, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করিল। সেই দণ্ড অবধি স্ত্রীলোকটি সুস্থ হইল। একজন মহিলা যিনি বারো বছর যাবৎ প্রদর রোগে আক্রান্ত ছিলেন, প্রচুর টাকা পয়সা বিসর্জন দিয়েও অনেক চিকিৎসককে দেখিয়েও তিনি সুস্থ হতে পারেননি। কিন্তু একদিন মনে মনে তিনি স্থির করলেন, যদি আমি প্রভু যীশু খ্রিস্টের বস্ত্রকেও স্পর্শ করতে পারি তাতেই সুস্থ হব। আর সত্যই প্রভু যীশু খ্রিস্টের বস্ত্রকে স্পর্শ করা মাত্রই সেই মুহূর্ত থেকে তিনি সম্পূর্ণ সুস্থ হলেন। প্রভু তাকে বললেন, বৎসা, সাহস করো, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করল। প্রভু যীশু খ্রিস্টের বস্ত্র উপর থেকে নিচে পর্যন্ত টানা এক সুতোতে বোনা হয়েছিল, তাতে অন্য কোনো সেলাই ছিল না, যা তার ঈশ্বরত্ব ও তার কার্যকে চিত্রিত করে, যা পূর্ণ করবার জন্য ঈশ্বর হওয়া সত্ত্বেও মানুষ রূপ ধারণ করে এই জগতে তিনি এসেছিলেন। নির্দোষ ও নিষ্কলঙ্ক হওয়া সত্ত্বেও পাপী মানুষের পাপের দণ্ড তিনি সহ্য করলেন, ক্রুশের মৃত্যু তিনি বরণ করলেন ও বললেন, সমাপ্ত হল। এবং তৃতীয় দিনে মৃত্যুকে জয় করে বেঁচে উঠে সমস্ত কিছুর উপরে বিজয় লাভ করলেন। পৃথিবীতে তার কার্যকে পূর্ণ করে তিনি স্বর্গে ফিরে গিয়েছেন ও খুব শীঘ্রই আবার ফিরে আসতে চলেছেন। যারা তাকে বিশ্বাস করে ও পাপের ক্ষমা তার কাছে চেয়ে নেয়, তারা অনন্ত উদ্ধার পেয়ে তার সঙ্গে স্বর্গে যাবে। এই বাক্য বুঝতে ঈশ্বর আপনাকে অনুগ্রহ করুন। ধন্যবাদ।
ধরো লড়ে ঈশ্বরের প্রেম, যিশু ডাকে না।